ইরানের মহড়ার দ্বিতীয় দিনে ৩টি ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের নৌবাহিনীর মহড়ার দ্বিতীয় দিনে গতকাল শনিবার কল্পিত শত্রুর নৌযান লক্ষ্য করে ৩টি ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। কাদের ও কাদির নামের এসব ক্ষেপণাস্ত্র নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এসব তথ্য জানিয়েছেন মহড়ার মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল হামজা আলী কাফিয়ানি। তিনি আরও বলেছেন, আজ কল্পিত শত্রুর ডেস্ট্রয়ার ও ক্ষেপণাস্ত্রবাহী নৌযান ধ্বংসের মহড়া চালানো হয় এসব ক্ষেপণাস্ত্র দিয়ে। প্রত্যাশা অনুযায়ী ক্ষেপণাস্ত্রগুলো কল্পিত শত্রুর ডেস্ট্রয়ার সহ নৌযানগুলো ধ্বংস করতে সক্ষম হয়েছে। এছাড়া উপকূল থেকে সাগরের পানিতেও একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এক্ষেত্রেও ক্ষেপণাস্ত্র নিখুঁতভাবে কাজ করেছে। রিয়ার অ্যাডমিরাল কাভিয়ানি বলেছেন, মহড়ায় ব্যবহৃত কাদের ক্ষেপণাস্ত্রের পাল্লা হচ্ছে ২৫০ কিলোমিটার আর কাদির ক্ষেপণাস্ত্রের পাল্লা ৩০০ কিলোমিটার। উভয় ক্ষেপণাস্ত্রই নৌযান, উপকূল এবং বিমান থেকে নিক্ষেপ করা সম্ভব। ইরানের নৌবাহিনী গত শুক্রবার থেকে ওমান সাগর ও পারস্য উপসাগরে ৩ দিনের এই বিশাল নৌমহড়া শুরু করেছে। বেলায়েত ৯৭ সাংকেতিক নামের এই মহড়া চালানো হচ্ছে হরমুজ প্রণালী থেকে শুরু করে ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত মাকরান উপকূলবর্তী ওমান সাগর ও ভারত মহাসাগরের উত্তরাঞ্চল জুড়ে মোট ২০ লাখ বর্গ কিলোমিটার এলাকায়। মুসলিম বিশ্বে নৈরাজ্য, অশান্তি ও রক্তপাতের মূল কারণ সৌদি ওয়াহাবি মতবাদ। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কুদস সেনা বিভাগের প্রধান মেজর জেনারেল কাসেম সুলাইমানি বলেছেন, Pakistan এ তৎপর সৌদি আরবের সমর্থনপুষ্ট উগ্র তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠীর ধ্বংসাত্মক কার্যক্রম ভারত, আফগানিস্তান সহ প্রতিবেশী সব দেশের জন্য সংকট তৈরি করেছে। তাই Pakistan এর উচিত এই বিষয়টি সঠিকভাবে উপলব্ধি করা। মুসলিম বিশ্বে নৈরাজ্য, অশান্তি, রক্তপাত ও সাম্প্রদায়িক সংঘাতের জন্য উগ্র ওয়াহাবি মতবাদকে দায়ী করে কাসেম সুলাইমানি বলেছেন, Pakistan এর সরকার ও জনগণকে সতর্ক থাকতে হবে সৌদি আরবের কাছ থেকে পাওয়া অর্থ যাতে তাকফিরি সন্ত্রাসীদের হাতে না পড়ে এবং Pakistan কে যাতে আন্তর্জাতিক সমাজের মুখোমুখি দাঁড় না করায়। আমেরিকার ছত্রছায়ায় সৌদি আরব পশ্চিম এশিয়ায় ধ্বংসাত্মক তৎপরতা চালাচ্ছে এবং সন্ত্রাসীদের সহায়তায় ইরানের মধ্যে নিরাপত্তাহীনতা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। Pakistan সীমান্তে তৎপর সন্ত্রাসীদের প্রতি সৌদি আরবের আর্থিক সহায়তা এবং সন্ত্রাসীদের দমনে পাক সরকার শক্ত ব্যবস্থা না নেয়ার কারণে ইরান সীমান্ত অনিরাপদ হয়ে উঠেছে। গত ১৩ ফেব্রুয়ারি ইরানের সিস্তান বালুচিস্তান প্রদেশে ভয়াবহ সন্ত্রাসী হামলা থেকে বোঝা গেছে, ইরান Pakistan সীমান্ত সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে এবং সন্ত্রাসীদের প্রতি সৌদি সমর্থন থেকে ওই দেশটির ইরান বিরোধী তৎপরতার বিষয়টিও প্রমাণিত হয়েছে।
Pakistan এ ওয়াহাবি মতবাদ বিস্তারের কিছু ক্ষেত্র বা পরিবেশ রয়েছে। সেদেশে সৌদি আরবের অর্থায়নে পরিচালিত ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান বা মাদ্রাসাগুলো ওয়াহাবি সন্ত্রাসবাদ বিস্তারের কেন্দ্রে পরিণত হয়েছে। বিষয়টি সারা বিশ্বের কাছে এতটাই স্পষ্ট হয়ে গেছে যে ইউরোপীয় ইউনিয়ন সম্প্রতি সন্ত্রাসবাদকে অর্থ সহায়তা দেওয়ার অভিযোগে সৌদি আরবকে কালো তালিকায় অন্তর্ভুক্ত করেছে। মার্কিন প্রতিনিধি পরিষদের সদস্য রো খান্না এ ব্যাপারে বলেছেন, ইয়েমেন যুদ্ধে সৌদি আরব আমেরিকার তৈরি অস্ত্র আল কায়দা সন্ত্রাসীদের হাতে তুলে দিয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বাহরাম কাসেমি বলেছেন, সারা বিশ্বে বিশেষ করে পশ্চিম এশিয়ায় সন্ত্রাসবাদের যে বিস্তার ঘটেছে তার মূল উৎস সৌদি আরব এবং ধর্মের নামে প্রচারিত বিকৃত ওয়াহাবি মতবাদ। সৌদি আরবের সমর্থনপুষ্ট ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে উগ্র ওয়াহাবি মতবাদের শিক্ষা দেওয়ার কারণে Pakistan আজ তাকফিরি সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। এ অবস্থায় Pakistan এর ভূখণ্ড ব্যবহার করে ইরানের সন্ত্রাসী হামলার বিরুদ্ধে ইসলামাবাদ কর্তৃপক্ষ কার্যকর ব্যবস্থা নেবে বলে আশা করা হচ্ছে। কিন্তু সন্ত্রাসীদের বিরুদ্ধে Pakistan এর কর্মকর্তাদের পদক্ষেপ মোটেই সন্তোষজনক নয়। অভিন্ন সীমান্তে সন্ত্রাসীদের তৎপরতা বেড়ে যাওয়ায় Pakistan কার্যকর ব্যবস্থা নেবে বলে সবার প্রত্যাশা। এর অন্যথায় সন্ত্রাসবাদের মোকাবেলা করা এবং সীমান্তের নিরাপত্তা রক্ষার প্রয়োজনে ইরান নিজেই শক্ত পদক্ষেপ নিতে বাধ্য হবে। মিসাইল তৈরি বন্ধ হবে না, চীন। German chancellor Angela Merkel Munich নিরাপত্তা সম্মেলনে দেয়া ভাষণে চীনের প্রতি আবেদন জানিয়ে বলেন, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে স্বাক্ষর হওয়া Intermediate Range Nuclear Forces Treaty বা আইএনএফকে বাঁচানোর জন্য বেজিংয়ের সংলাপে যোগ দেওয়া উচিত। স্নায়ুযুদ্ধের সময়কার অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিতে যোগ দেওয়ার জন্য জার্মানির এই আবেদন সরাসরি প্রত্যাখ্যান করল চীন। এমন আবেদনের প্রেক্ষিতে বেজিংয়ের পাল্টা দাবি, এই আবেদন গ্রহণ করলে দেশের সামরিক বাহিনীর উপর অন্যায় নিয়ন্ত্রণ আরোপ করা হবে। সেই ভাষণে মার্কেল বলেন, 1987 সালে সই হওয়া আইএনএফ চুক্তি থেকে যুক্তরাষ্ট্র ও রাশিয়া যদি বের হয়ে যায়, তাহলে ইউরোপের নতুন করে অস্ত্র প্রতিযোগিতা শুরু হবে। সেক্ষেত্রে শুধু রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে নয়, বরং এই আলোচনায় চীনেরও যোগ দেওয়া উচিত। চ্যান্সেলর মর্কেল বলেন, আমি জানি এই বিষয়ে অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু চীনের অংশগ্রহণে আমরা খুবই খুশি হব। তবে আইএনএফে যোগ দেওয়ার বিষয়ে বেজিংয়ের অনীহার কথা নিশ্চিত করেন চীনের বিদেশ নীতি নির্ধারণকারী শীর্ষ পর্যায়ের কর্মকর্তা ইয়াং জেজি। মিউনিখ সম্মেলনে দেয়া বক্তৃতায় তিনি বলেন, চীন তার প্রতিরক্ষা খাতের প্রয়োজন অনুসারে সামরিক সক্ষমতা বাড়াচ্ছে, যা কারো জন্য হুমকি নয়। ফলে আমরা আইএনএফকে বহুমুখীকরণের বিরোধিতা করি। খবর রয়টার্সের।